Hello students, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা ভারতীয় কৃষি উৎপাদনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, ভারতবর্ষ সামগ্রিকভাবে কৃষি উৎপাদনে সমগ্র বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং প্রথম স্থান অধিকার করেছে চীন। তো এই ভারতবর্ষেই উৎপাদিত প্রধান কয়েকটি কৃষিজ ফসল উৎপাদনে কোন রাজ্য প্রথম বা হেক্টর প্রতি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, সেই বিষয়গুলোই মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা বলবো ধান সম্পর্কে। সমগ্র বিশ্বে ধান উৎপাদনে ভারতবর্ষ দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং ভারতবর্ষের মধ্যে মোট ধান উৎপাদনে বর্তমানে প্রথম স্থান অধিকার করেছে তেলেঙ্গানা এবং হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে বর্তমানে পাঞ্জাব। নেক্সট, গম। সমগ্র বিশ্বে গম উৎপাদনে বর্তমানে ভারতবর্ষ দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং ভারতবর্ষের মধ্যে মোট গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে উত্তরপ্রদেশ এবং হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করেছে হরিয়ানা। Next, millet. প্রথমে মিলেট সম্পর্কে বলি। দেখো, মিলেট কিন্তু কোনো একক ফসল নয়, মিলেট হলো কয়েকটি নিম্নগোত্রীয় ফসলের সমাহার। মূলত জোয়ার, বাজরা এবং রাগি এই তিনটি নিম্নগোত্রীয় ফসলই মিলেটের প্রধান উপাদান বা প্রধান শস্য বলতে পারো। সমস্ত মিলেট উৎপাদন অর্থাৎ সমস্ত প্রকার মিলেট শস্য উৎপাদনে ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করেছে। এর মধ্যে জোয়ার উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে মহারাষ্ট্র এবং হেক্টর প্রতি জোয়ার উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট, বাজরা। মোট বাজরা উৎপাদনে ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করেছে রাজস্থান এবং হেক্টর প্রতি বাজরা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে তামিলনাড়ু। নেক্সট, রাগি। ভারতবর্ষে মোট রাগি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কর্ণাটক এবং হেক্টর প্রতি রাগি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে তামিলনাড়ু। নেক্সট, আখ বা ইক্ষু। সমগ্র বিশ্বে বর্তমানে আখ উৎপাদনে ভারতবর্ষ দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং মোট আখ উৎপাদনে ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে উত্তরপ্রদেশ এবং হেক্টর প্রতি আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে তামিলনাড়ু। নেক্সট, কার্পাস। সমগ্র বিশ্বে কার্পাস বা তুলো উৎপাদনে ভারতবর্ষ তৃতীয় স্থান অধিকার করেছে এবং ভারতবর্ষের মধ্যে কার্পাস উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে গুজরাট এবং হেক্টর প্রতি কার্পাস উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে রাজস্থান। নেক্সট, চা। সমগ্র বিশ্বের মধ্যে চা উৎপাদনে বর্তমানে ভারতবর্ষ দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং ভারতের মধ্যে মোট চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে অসম এবং হেক্টর প্রতি চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কর্ণাটক।
Next, coffee. সমগ্র বিশ্বে কফি উৎপাদনে ভারতবর্ষ ষষ্ঠ স্থান অধিকার করেছে। এর মধ্যে মোট কফি উৎপাদনে ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকারী রাজ্যটি হল কর্ণাটক এবং হেক্টর প্রতি কফি উৎপাদনের প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল কর্ণাটক। তো এই ছিল আজকের ভিডিওতে ভারতবর্ষে উৎপাদিত প্রধান কয়েকটি ফসলের মোট উৎপাদন এবং হেক্টর প্রতি উৎপাদনের অবস্থান। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.